অবশেষে জানা গেল আসল ঘটনা, গ্রাহকরা কেন ব্যাংক থেকে প্রয়োজন মতো টাকা তুলতে পারছে না। আসল ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। bangladesh bank এর নির্দেশনা অনুযায়ী একজন গ্রাহক দুই লাখের বেশি নগদ টাকা উত্তোলন করতে পারবে না। দুই লাখের বেশি টাকা উত্তোলন করতে না পারলেও যে কোনো পরিমাণ টাকা আরেক হিসাবে স্থানান্তরও ডিজিটাল লেনদেন করতে পারবে। শনিবার রাতে bangladesh bank থেকে ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক বা এমডিদের এক জরুরি বার্তায় এই নির্দেশনা দেয়া হয়। এখন কি কারণে একজন গ্রাহক দুই লাখের বেশি নগদ টাকা উত্তোলন করতে পারবে না তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আরও জানতে পারবেন কবে থেকে গ্রাহকরা প্রয়োজন মতো অনেক বেশি টাকা উত্তোলন করতে পারবে। জানা গেছে, সরকার পরিবর্তনের পর নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে আওয়ামীপন্থী রাজনীতিবিদ ও ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যায়। এসব অর্থ যাতে কোনোভাবেই সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহিত করতে এ সিদ্ধান্ত নেয় bangladesh bank. এর আগে গত বৃহস্পতিবার এক লাখ টাকার বেশি নগদ কেউ উত্তোলন করতে পারেনি। ওই দিন বলা হয়েছিল শুধু বৃহস্পতিবারের জন্য নির্দেশনা দেওয়া হয়েছিল, কিন্তু বৃহস্পতিবার এর পরেও কেন এই রবিবারেও গ্রাহকরা তাদের প্রয়োজন মতো টাকা তুলতে পারছে না তা জানতে ভিডিওটি দেখতে থাকুন। bangladesh bank এর একজন কর্মকর্তা বলেন, দেশের নতুন সরকার গঠিত হয়েছে, পরিবর্তিত পরিস্থিতিতে নগদ টাকা উত্তোলনের চাপ কিছুটা বেড়ে যায়। বিশেষ করে রাজনীতিবিদ ও ব্যবসায়ী পরিবার থেকে নগদ টাকা উত্তোলনের চাপ দেখা যায়। এসব অর্থ যাতে কোনোভাবে সন্ত্রাসী বা অবৈধ কাজে ব্যবহৃত না হয়, সেজন্য নগদ টাকা উত্তোলন কিছুটা নিরুৎসাহিত করার সিদ্ধান্ত নেয় bangladesh bank. এই সমস্যা কবে ঠিক হবে তা জানুন। bangladesh bank থেকে বলা হয়েছে, নিরাপত্তার স্বার্থে ব্যাংক থেকে নগদ টাকা উত্তোলনের সর্বোচ্চ সীমা বেঁধে দিয়েছে bangladesh bank. এখন থেকে একটি অ্যাকাউন্টে দিনে দুই লাখ টাকার বেশি নগদ টাকা উত্তোলন করা যাবে না। পরবর্তী নির্দেশনা না দেওয়া পর্যন্ত এর সিদ্ধান্ত প্রযোজ্য হবে বলে ব্যাংকগুলোকে খুদে বার্তা দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। কবে থেকে গ্রাহকরা তাদের প্রয়োজন মতো যে কোনো অ্যামাউন্টে টাকা উত্তোলন করতে পারবেন তা জানতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এ বিষয়ে কোনো সিদ্ধান্ত আসলে আপনারাও তা জানতে পারবেন। সে পর্যন্ত চোখ কান খোলা রাখুন।